I am so excited. উফ, কালকের কথা ভেবেই না আমি ভীষণ এক্সাইটেড হচ্ছি। পুরো পুরো মেকওভার করব। হ্যাঁ, ঠাকুর ঘর পুরোপুরি মেকওভার করব। কালকে আমাদের রান্না নেই। হ্যাঁ, যেহেতু আমাদের সোনা কাকুর বাড়িতে নিমন্ত্রণ আছে, আর তার জন্য আমাদের কোনো নাম মানে রান্না বান্না নেই। তো আমরা সারাটা দিন সারাটা দিন না এনজয় নয়, কাজ করব। হ্যাঁ, মেকওভার করব। কি বলো তো, ঠাকুর ঘর। তোমরা তো দেখেছো আমাদের ঠাকুর ঘরটা শুধু গাঁথুনি করা আছে, কোনো প্লাস্টার ফ্লাস্টার করা নেই। আর তার জন্য আমরা সুন্দর করে প্লাস্টিকে সেই কার্পেট টাইপের হয় না, সেই কিনে নিয়ে এসে পুরোটা মেকআপ করব আর দুর্দান্ত একটা সুন্দর লুক আনবো। আমি ভীষণ এক্সাইটেড। আমি, দাদা, বৌদি সবাই মিলে কালকের মেকওভার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। উফ, সো এক্সাইটেড কালকের কথা ভেবেই। হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় ভীষণ এক্সাইটেড থাকি। আর সব থেকে বড় কথা শোনো, আমার যে ফোনটা, তাতে আমার ক্যামেরার কোয়ালিটি কেমন আসছে বলো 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 বলো। তোমরা জানো কিছুদিন আগেই আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার আইফোন আর পছন্দ হচ্ছে না, কারণ আমি যে সেটিংসটা করেছিলাম সেই সেটিংসটায় রোদ্দুরের ভিডিও ফ্যাকাশে আসছে, একদম বিচ্ছিরি আসছে। আমি এত টাকা দিয়ে এত টাকা দিয়ে এত ইএমআই টেনে আমি কেন আইফোন নিয়েছিলাম? আমার ক্যামেরাতে ভিডিও কোয়ালিটি ভালো আসবার জন্য, বুঝতে পেরেছো? আমি অন্য কিচ্ছু চিন্তা ভাবনা না করে আমার ভিডিওর কোয়ালিটি না, মানে আমি কি ভিডিওর কন্টেন্ট করছি ডাজন্ট ম্যাটার, কিন্তু ছবি যেন ঝকঝকে তকতকে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার আসে, তার জন্য আমি আইফোন কিনেছিলাম। আর সেই আইফোন আমাকে দাগা দিয়ে দিয়েছে। সেই যে সেই যে আমার ভাই এসেছিল, হ্যাঁ, সেই ভাই এসে ওই শর্ট ভিডিও করবার সময়, রিলস করবার সময় কি যে সেটিংস করেছিল, একেবারে চুলোর ধরে চলে গেছিল। তারপর থেকে যতই সেটিংস ঠিক করি আর আসছিল না। আমি ভীষণ মানে তাং তাং হয়ে গেছিলাম, মানে আমার অসহ্য লাগছিল। তাই আমি ভেবেছিলাম পুরো চেঞ্জ করে এস টোয়েন্টি ফাইভ আলট্রা স্যামসাংয়ের নেব। হুম, কারণ এটা আর চার মাস বাকি ইএমআই দিতে, তারপরে এই ফোনটাকে আমি এমনি সেল করতে পারতাম। এখনই আমি সেল করে দেবো, যা পাবো পাবো, বাদ বাকি এইটা আমি আবার করবো। হুম, আমি ঠিক করেছিলাম। তারপর আমি একদম মিরাকল ঘটিয়ে সুন্দর ক্যামেরার সেটিংস নিয়ে এসেছি। তোমাদেরকে জিজ্ঞাসা করছি কেমন ক্যামেরার কোয়ালিটি, দুর্দান্ত, ওয়াও ওয়াও হয়েছে একেবারে। তো সেই জন্য আমি নতুন করে এইবার মেকওভারের ভিডিও নিয়ে আসবো। কিন্তু তার আগে একটা কথা, আমার নাকি তিনটা বিয়া, হুম, তিনটা প্রমাণ আছে, মানে আমার নয়, এতক্ষণ যা বলছিলাম সবটা টিনু সুন্দরীর জন্য বলছিলাম। টিনু সুন্দরী ভিডিওতে এই কন্টেন্টটাই আজকে দিয়েছে। O M G, I am so excited. এবার আমি ভাবলাম কিসের জন্য এক্সাইটেড, দৌড়ে যাই দেখি কি এক্সাইটেড। ও বাবা, ঠাকুর ঘর মেকওভার, ভাই এ নাকি দিল্লি যাবে, ভালো কথা। তো বাপের বাড়ি এসেছে, বাপের বাড়ি কোনো সিরিয়াস কন্ডিশনে, ঠিক আছে, বাপিকে আর মাকে একত্রিত করে ওই একদিন দিল আর কি হাজার টাকা করে বোনাসের টাকা, সেই বাপির দেখা। আর বাপির দেখা নাই রে, বাপির দেখা নাই, বাপির দেখা নাই রে, বাপির দেখা নাই। তারপরে কি বললো, একদিন যাচ্ছে কোথায় একটা মায়ের সাথে ব্যাংকে, তখন বললো বাপিকে কিছু জামা কাপড় এটা সেটা দেখিয়ে আসবো, হ্যানা ত্যানা দিয়ে আসবো। তো বাপির সঙ্গে দেখা হতো, কিন্তু বাপির সঙ্গে দেখা হয় নাই। বাপি নাকি চলে গেছিল ডিউটিতে, আগে থাকতে ফোন কইরা যায় নাই না। আমার মনে হয় আমাদের ফুল মন্দিরে অ্যাভয়েড করতেছে আমাগো ভক্তি বাবু, মনে হইতাছে। না হলে নিশ্চয়ই হালো কইরা গেছিল যে বাপি তোমার জন্য এইসব নিয়ে যাইতাছি, তুমি নিশ্চয়ই আইস আছো। তো বাপি তো নিশ্চয়ই বলেছে ঠিক আছে এই টাইমে আইসিস। আগেও দেখেছি আমরা অনেকবার টিনু সুন্দরী জামা কাপড় খাবার দাবার নিয়ে গেছে। আমাদের ভক্তি বাবু ভক্তিরস সম্পূর্ণ হয়ে সুন্দরভাবে জিনিসটা নিয়েছে। আর সেখানে বান্ধু মানে আমাদের ফুলমুন কাকির সঙ্গেও বেশ ভালো সম্পর্ক করেছে। তাহলে আজকে ডেটে কি হলো? তার মানে এতটাই ছত্রিশের আখড়া হয়েছে যে দুজনের মুখ দেখাটা কি ইচ্ছা হইতাছে না। ওইটা টিনু শুধুমাত্র কন্টেন্ট করবার জন্য, ভিডিওর জন্য বাবাকে বাধ্য হয়েছিল, বাবা এসেছিল আমাদের মুখ বন্ধ করার জন্য। কিন্তু আলটিমেটলি দেখো এখনো কাজ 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 কাজ। হ্যাঁ, এমনকি বাবার জায়গায়ও গেল, তারপরও বাবার দেখা নাই রে, বাবার দেখা নাই, বাবার দেখা নাই রে, বাবার দেখা নাই। ভাবো তাহলে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো ভাই একটা কথা বলি, সারাক্ষণ ম্যান্ডু ম্যান্ডু ম্যান্ডু, আমি নিজেই যে ভিডিও করছি তাতেও শুধু ম্যান্ডু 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 ম্যান্ডু, সারাক্ষণ ম্যান্ডু ম্যান্ডু ভালো লাগে। মাঝে মাঝে টিনু সুন্দরী টিনু সুন্দরী টিনু সুন্দরী টিনু সুন্দরী ভালো লাগে, কারণ আমার ভিউয়ার্সরা ম্যান্ডুর থেকেও টিনুর ভিডিও দেখতে বেশি ভালোবাসে। হ্যাঁ, এখন টিনু সেই অর্থে কন্টেন্ট দিচ্ছে না, তাহলে আমরা কি করে খাবো, আমাদের তো খেতে হবে, তো তার জন্য ম্যান্ডুতে গেছি। বাই the way, বোতল কাণ্ড লন্ড ভণ্ড আবারও। হ্যাঁ মানে দেখো এই যে স্যান্ডির বোতলের ছবিটা দেখতে পেয়েছে তো? হ্যাঁ, শর্টসের মাধ্যমে মানে বোতল, চাদর, হাত সব দেখতে পেয়েছে। এটা স্যান্ডির গলার আওয়াজ সেটাও শুনতে পেয়েছো। এইবার কথাটা হচ্ছে এই যে বোতল সুন্দরী বোতল খায়, এটা প্রমাণ করার জন্যই তো বোতলের ব্যাপারটা পাঠানো হয়েছিল, সেটা আবার দিয়েছিল তার গোল্ডি দিদি, মানে তার গোল্ডি দিদি, মানে আমাদের ম্যান্ডোর গোল্ডি দিদি, সে আবার স্যান্ডিরে দিচ্ছিল, স্যান্ডি আবার সেটা যেখানে দিলে কন্টেন্ট হবে আর কি তারে দিছিল। মানে ভাবতে পারতাছো, মানে বোতল রানী যে বোতল খাইতো, মানে সেই সময় অন that period, সেইটা প্রুফ করার জন্যই না এত কাণ্ড, ভাবতে পারছো? হ্যাঁ স্যান্ডি, তুমি তো ছুপা রুস্তাম নিকলা, এইটা দিদিরে ভালোবাসা। আরে আমি তো তোমাকে আগেই কইছি, নাও ভালোবাসা। ইউটিউব একটা এমন জায়গা যেখানে প্রতিদিন সম্পর্ক কেনা বেচা হয়, যেখানে সম্পর্ক গড়াই হয় বেচার জন্যে, ঠিক আছে? তো সম্পর্ক এখানে তৈরি হয় না। এবং আমাকে বারবার লোকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছে, কিন্তু দেখা গেছে এ টু জেড যারা যারা আমাকে এই জায়গায় ভুল প্রমাণ করার চেষ্টা করেছে, তারা তারা নিজেরাই এসে বা লাস্টে বলেছে না, এখানে সম্পর্কের কোনো ভ্যালু নেই, ঠিক আছে? এবার দেখো, এক্সেপশনাল কেস একটা দুটো থেকে যায়, সেটা কথা ধরলে তো হবে না। আপামর জিনিসটা কি, এখানে বন্ধুত্ব করা হয়, রিলেশনশিপ করা হয়, তৈরি করা হয়, তার কারণটাই হচ্ছে কোনো না কোনো সময় সেই রিলেশনটাকে বেচবো কন্টেন্টের আকারে, বুঝতে পেরেছো? তাই ভালোবাসা, বন্ধুত্ব ইউটিউব প্ল্যাটফর্মে না করাটাই শ্রেয় আমার মনে হয়। এমনি সম্পর্ক থাকতে পারে, হাই হ্যালো, তার বাইরে না, ইন্টিমেট রিলেশন না করাই ভালো। তো যাই হোক, আবার দেখলাম একটা জায়গায় হাইলাইট হচ্ছে গোল্ডি দিদির কমেন্ট, হ্যাঁ কমিউনিটিতে না, সরি কমিউনিটিতে না, পিঙ্ক কমেন্টে, যে সেখানে গোল্ডি দিদি বলছে পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ আলাদা, পার্সোনাল লাইফে তুমি আমার বুইন আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেই জায়গায় তোমার কোনো কন্টেন্ট আমার ভালো লাগতেও পারে, কোনো কন্টেন্ট আমার ভালো নাও লাগতে পারে, সেটা আলাদা ব্যাপার, দর্শক আমি। <laughs> এক্স্যাক্টলি এই যে আমি বলি পার্সোনাল আর প্রফেশনাল লাইফ আলাদা বা প্রফেশনালিজমের কথা, তখন আমাকে সবাই খিল্লি করে, কিন্তু আলটিমেটলি দেখা যায় দিনের শেষে সেই আমার কথাটাই knock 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 সবার দরজায় গিয়ে নক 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 করে। পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ যদি মানুষ আলাদা করতে পারে, তার থেকে বেটার অ্যাচিভমেন্ট আর কিছু হতে পারে না। কাজের জায়গাটা কাজের জায়গা, সেখানে কারোর দ্বারা ইন্সপায়ার্ড হওয়া যেতে পারে, কিন্তু কারোর দ্বারা প্রভোক হওয়া যাবে না, কারোর দ্বারা প্রম্পট করবে এরকম করা যাবে না, কারোর মানে ব্রেনে দ্বারা চালিত হওয়া যাবে না, সেখানে নিজের বুদ্ধি দিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে প্রফেশনালিজমের মূল ফান্ডা। বাদ বাকি পার্সোনাল লাইফে হাই হ্যালো হ্যানা তানা করো, যখনই পার্সোনাল লাইফে এই কন্টেন্ট নিয়ে কথাবার্তা হবে বা কন্টেন্ট ছোড়াছড়ি হবে বা কন্টেন্ট এদিক ওদিক ডেলিভার হবে, তখনই কিন্তু ঝামেলাটা বাঁধবে, এটা কিন্তু মাথায় রেখো। তো যাই হোক, আমি তো একদম তাই বলি, আমার না মিল ছিল না, মানে গণা গণনা না না আমি জ্যোতিষী ফতিষী কিছু না, কিন্তু আমি ভালোবাসি আর কি, ঠিক আছে, জ্যোতিষশাস্ত্র। তো সেই জায়গা থেকে না এই আমার এই রাশিটা নিয়ে একটুখানি, হ্যাঁ আমার স্যান্ডি রে, হ্যাঁ চুমা রুস্তাম, হ্যাঁ তাই তো বলি, একটু মিল ছিল না। এখন আমি স্যাটিসফাইড, কারণ আলটিমেটলি আমি তাই ভাবছিলাম যে আমার অ্যাজামশনটা ভুল হচ্ছে, কোথাও যেন একটা ইল্লু বিল্লু চুল্লু লাগছে আর কি। তো যাই হোক, যা ব্যাপারটা এসেছে, মানে চুপা রুস্তম কুটকুট করে মানে ধীরে ধীরে দিচ্ছে, slow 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 slowly slowly হ্যাঁ করছে, কারণ যাকে ভালোবাসে না সেইটা ওরকমভাবে হয়তো কোনো কারণে লাউডলি বলতে পারছে না, তাই এইভাবে সুরঙ্গ পথে স্যান্ডি কাজকর্ম করছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ ঠিক ধরছো। তো যাই হোক, বাদ দাও টিনু সুন্দরীর কথা, একটা কমেন্ট পড়ি, জোরদার কমেন্ট, আর সেই কমেন্টটার উত্তরও অনেকগুলো এসেছে। উলে বাবা লে, কথা বলতে পারে না কিন্তু তিনটে বিয়ে করেছে, ভাবো। আচ্ছা এটা কমেন্ট, একশো উনত্রিশটা, সরি এখানে একশো বত্রিশটা লাইক পড়েছে। একজন লিখেছে, আপনার কি প্রবলেম, ও তিনটে কি চারটে বিয়ে করুক, আপনিও করুন, if you jealous you are jealous. এটা একদম রাইট কথা কইছে, হক কথা। এই যে অপর্ণা সেন, অপর্ণা সেন তিনটে বিয়ে করেছে, ঠিক আছে? এই অপর্ণা সেনের তিনটে বিয়ে দেখে কত লোক জেলাস অপর্ণা সেনের উপরে বলো তো? কিন্তু দেখো সো হটি এখনো অপর্ণা সেন, ঠিক আছে? আলাদাই একটা মানে অ্যাটিটিউড, আলাদাই একটা মানে ঘ্যাম ঘ্যামা অভিনেত্রী, তাই না? তার পার্সোনাল লাইফে সে তিনটে বিয়ে করুক, চারটে বিয়ে করুক, হু কেয়ার্স? হ্যাঁ না, এবার তোমরা বলবে আমি কি ওকে অপর্ণা সেনের সঙ্গে তুলনা করছি? না, আলবাত না। কিন্তু আমাদের টিনু সুন্দরী যে তিনটে বিয়ে করেছে, প্রমাণটা কোথায় আপনাদের কাছে? কিসের প্রমাণ যে তিনটে বিয়ে করেছে? হ্যাঁ, একটা বিয়ে বিয়ে খেলা খেলেছে, একটা বিয়ে করেছে, নো ডাউট। একটা বিয়ে করেছে মানে তার বাপ মা দেখে দিয়েছে যে বিয়েটা, সেটা তো নিশ্চয়ই করেছে। কিন্তু সেকেন্ড যে বিয়ের কথাটা আপনারা বলছেন, বা আমরা ফকলু চন্দ্রর কাছ থেকে শুনেছি বিয়ের পিড়ি ফিরি মালা বদল হেনা তেনা যেসব ফটোগুলো আমাদের সামনে এসেছে, এই ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি বিয়ে বিয়ে খেলা। কারণ আইনত কারোর বৈধ স্ত্রী থাকাকালীন যদি যদি অন্য কারোর সঙ্গে এই রকম মন্দিরে গিয়ে বিয়ে বিয়ে কাজটা করে, লিগালি তো মানে খাতা কলমে তো নয়, এটা মন্দিরে গিয়ে যদি করে, সেটা বিয়ে বিয়ে খেলা, এবং সেটা কিন্তু অনেক সময় দোষ, ক্রাইম যাই বলো হতে পারে। কিন্তু ও কিন্তু ওটাকে বিয়ে বলে না, এটাকে বিয়ে বিয়ে খেলা বলে। কিন্তু যেহেতু আমরা সোশ্যালি এটাকে মানছি, তাই জন্য বিয়ে। যেমন আমি তোমাদেরকে উদাহরণ দিয়েছিলাম একবার, যে আমাদের অগ্নিদেব চ্যাটার্জি সুদীপা, হ্যাঁ, এদের যে বিয়ে হয়েছিল পাঁচ বছর আগেই ওদের বিয়ে হয়ে গেছে, পাঁচ বছর পর গিয়ে রেজিস্ট্রি হয়েছে। পাঁচ বছর ধরে কেন রেজিস্ট্রি হয়নি? কারণ তার আগের বউয়ের সঙ্গে তখন ডিভোর্স ফাইল করা হয়েছে, ডিভোর্স চলছিল, ডিভোর্স হয়নি। তাহলে বুঝতে পারছো, ডিভোর্স ফাইল করা আছে মানে তারা তখনও ডিভোর্সই নয়, তারা তো তখনও বিবাহিত। একটা ম্যারিড লোক আর একটা মেয়েকে কি করে বিয়ে করতে পারে? তার মানে আইনত সেটা কিন্তু বৈধ নয়। আইনত বৈধ পাঁচ বছর পর হয়েছে, কিন্তু সামাজিকভাবে স্বীকৃতি দান করেছিল, বুঝতে পেরেছো? কিন্তু লিগালি তো বৈধ নয়। তো এরকম টিনুর সঙ্গে টিনু এটাই করেছিল, ঠিক আছে, সেকেন্ড যে ফকলু চন্দের সঙ্গে। তো এই বিয়েটা তো আইনত বিয়ে নয়, বৈধ বিয়ে নয়, এটা ক্রাইম, একটা ক্রাইম করে ফেলেছিল এবং সেক্ষেত্রে কার উপরে ক্রাইম করেছে? অবশ্যই আমাদের খোকার কাছে। তো খোকা যদি চাইতো এই ক্রাইমের যদি প্রুফগুলো সব আসতো বা ফকলু যদি প্রুফগুলো সব দিত, তাহলে খোকা যদি চাইতো প্রবলেম অ্যারাইজ হতো টিনুর লাইফে, ঠিক আছে, এটা বোঝো। তো ফকলুও কিছু করেনি তারপরে, আর খোকাও সে কিছু করেনি, তার জন্য হয়নি। কিন্তু এমনি আইনত কিন্তু ওই সেকেন্ড বিয়েও করেনি, আইনত একটাই বিয়ে করেছে। তাহলে তিনটে বিয়ের গল্প কোত্থেকে আসছে? দুটো নয়, আমি চিন্তা করলাম ফকলুর কথাটা ভেবে দুটো, তিনটে আরেকটা কে কোথায় দেখলো, কি প্রমাণ আছে এই যে কথাটা বলছে? আচ্ছা আচ্ছা, আপনাকে দেখে বোঝা যায় বাংলার মেয়েদের এই সমাজে কি মধ্যে কি অবস্থা আর কি ধরনের চিন্তা ভাবনা। হ্যাঁ, এটা তো ঠিকই, একদমই তাই, এটা ঠিক কথা, একদমই। আচ্ছা, এই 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 মৌসুমি দেটা কে? কিন্তু সব জায়গায় গিয়েই পটপট করে কমেন্ট করছে। এই মৌসুমি দেই কিন্তু আমাদের ম্যান্ডির ওখানে কমেন্টটা করেছিল, এই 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 মৌসুমি দে এই কিন্তু আবার টিনার এখানে এসে কমেন্ট করছে। আচ্ছা, এ কি কমেন্ট করে ভাইরাল হতে চাইছে? হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে, মনে হচ্ছে কমেন্ট করে। হুম, আচ্ছা, আর একজন লিখেছে এখানে খুব ভাবে বাজে যে তিন নম্বর বিয়েটা কি আপনার মানে বাবার কথা বলেছে তার সাথে, এটা এইসব ধরনের কথা বলাটা ঠিক নয়। একজন লিখেছে আরও চারটে করবে তোমার কি, that's the spirit, ঠিক কথা। ইচ্ছে হলে যদি আইনত কোনো প্রবলেম না থাকে, যদি কোনো ফাঁসার ব্যাপার না থাকে, আমার যদি ইচ্ছা মেরি মার্জি চারটে বিয়ে করবে, কি অসুবিধা? আমি তো মনে করি যদি লিগালি করা যায়, অন্য কাউকে মানে বৈধভাবে স্বামী রেখে অন্য কারোর সঙ্গে এইভাবে বিয়ের জিনিসটা করা যায় না, সেইটা অবশ্যই ক্রাইম। কিন্তু যদি একটা ডিভোর্স করে আরও কাউকে পছন্দ হয় তাকে বিয়ে করা খারাপ কিছু নেই তো। আবার তাকে যদি কোনো কারণে প্রবলেম হয় ডিভোর্স করে আবার নতুন করে বিয়ে, খারাপ কিছু নেই তো। আমার পড়ছে না, এখনকার দিনে একটাই বিয়ে এই কনসেপ্টটাই পাল্টে গেছে, ঠিক আছে? যতদিন তোমার সঙ্গে আমার মেন্টাল সিচুয়েশন মিলছে ঠিক আছে, না মিললে ভাগো, ঠিক আছে? তবে এখন ডিভোর্স দেওয়াও চারটিখানি ব্যাপার না, প্রচুর ঝামেলা, হেডেক। আচ্ছা, একজন লিখেছে এগুলো ফেক আইডি, এসবকে পাত্তা দেবেন না। রাইট রাইট you আর, এগুলো সব ফেক আইডি, এগুলো ইচ্ছে করে কনস্পিরেসি তৈরি করে, কন্ট্রোভার্সিয়াল টপিক তৈরি করে। তবে এইসব ফেক আইডিরা এইসব ধরনের কমেন্ট করে বলে আজকে আমি দেখুন একটা কন্টেন্ট করতে পারছি। তো এই ফেক আইডিগুলো অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন করবার জন্যই আসে। এই যে এই কথাটা বলছে ঠিক বলেছে। আচ্ছা, হ্যাঁ রে, তুই তো দাঁড়িয়ে থাক কি থেকে বিয়ে দিয়েছিস বল, এই জন্যই এত জানিস, সব জানিস, যখন আবার বলতে আসিস কেন? এটা আমাদের পেখম লিখেছে, পেখম লিখেছে যে তুই কি দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছিস, তুই কি সব জানিস, তাহলে আবার বলতে আসিস কেন? হ্যাঁ আচ্ছা, আরেকজন লিখেছে বাবার সঙ্গে বলেছিল, একজন বলছে তো তিন নম্বর বিয়েটা কি তোমার আপনার জামাইয়ের সঙ্গে করছে? যাই হোক, এত উগ্রভাবে উত্তর দেওয়ার কোনো দরকার নেই। এইগুলো হচ্ছে সত্যি ফেক আইডি এবং এরা আসেই কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে। আর একে দেখছি ভেরি রিসেন্ট সবার লাইভে লাইভে ঘুরছে, প্লাস ম্যান্ডির এখানে যে এক্সাইটমেন্ট দেয়া কমেন্টটা এই করেছিল, আবার টিনুর এখানেও করলো, এবং সেখানে একশো বত্রিশটা লাইক, কি টেরিফিক ব্যাপার ভাবতে পারছো? হ্যাঁ, তার মানে কিছু লোকের মনের মধ্যে এগুলোই চলছে যে টিনুর অলরেডি তিনটে বিয়ে হয়ে গেছে, কি অবস্থা। যাই হোক, সেটা গেল আরও একটা ব্যাপার। এইবার একজন বলছে বাড়ির ভাগ আছে তো, সব পয়সা তো ঢালছো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে ত্যায্য পুত্র ত্যায্য কন্যা যেই কথাগুলো উঠেছিল, হ্যাঁ, টিনাকে করেছে ওর বাবা, এই কথাগুলো শুনেছিলাম তো আমরা, এটা পসিবল নয়, ওই কনসেপ্টটা অনেক দিন আগে উঠে গেছে, ঠিক আছে, যে ত্যায্য পুত্র ত্যায্য কন্যা। এইবার টিনার বাবা মা কেন করেছিল? কারণ লাইবিলিটিস নিতে চায়নি টিনুর দ্বারা, যেটা হচ্ছিল টিনুর ওই ব্যাপারটাতে যাতে টিনুর বাবা কোনোভাবেই না ফাঁসে, তার জন্য লাইবিলিটিস নিতে চায়নি বলে একটা কোর্টের কাগজ করেছিল, কিন্তু সেটা ত্যায্য পুত্র ত্যায্য কন্যা হতে পারে না, ঠিক আছে। আচ্ছা, বাই the way, বাড়ির ভাগ আছে তো এটা জিজ্ঞাসা করছে। আমি যতদূর জানি ওই বাড়িটায় টিনুর বাবার এবং টিনুর ঠাম্মির, তাহলে সেই জায়গা থেকে টিনুর ঠাম্মির পোর্শন থেকে টিনুর বাবা ভাগ পাবে, টিনুর পিসিরা ভাগ পাবে, তাই তো? আর টিনুর বাবার পোর্শন থেকে টিনুর হচ্ছে তোমার টিনু এবং টিনুর মানে দাদা ভাগ পাবে। এবার বিবাহিত মহিলারা যারা হচ্ছে তাদের নিজস্ব বাড়ি আছে, তারা বসত বাড়ির অধিকার মনে হয় পায় না, আমার যতদূর জানা আছে, তাই সেক্ষেত্রে অসুবিধা। কিন্তু টিনু যেহেতু এখনও ডিভোর্সি হয়নি, যদি ডিভোর্সি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ও কিন্তু রাইটস আছে, ঠিক আছে, বসত বাড়ির রাইটস, এমনি তো সব কিছুতেই রাইটস আছে যতদূর আমি জানি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, একজন লিখেছে এই মহিলা না ভালোবাসে নিজের মেয়েকে, না ছেলে আর বউকে, কিন্তু হাতে মোবাইল নিয়ে খুব আধুনিক হয়েছে হয়েছি দেখায়, কলিকালকে এরা এগিয়ে আনছে। এইটা আমাদের ফুলমুন কাকির এগেনস্টে বলা হয়েছে। না না না, ফুলমুন কাকি ছেলে অন্ত প্রাণ, আর ছেলেকে ভালোবাসে বলে বৌমাকেও ভালোবাসে। আর মেয়ের ক্ষেত্রে শুধু মেয়ের থেকে নেব, যেহেতু অনেক টাকা মেয়ে ইনকাম করছে, মেয়ে দেখিয়েছে অনেক, তাই জন্য, এই জন্য মেয়ের ব্যাপারটা।
আচ্ছা, একজন খুব দামি কথা বলেছে, সে বলছে বাবার বাড়ি রিনোভেট না করে নিজের লাইফটা রিনোভেট করো, দিনের শেষে এরা কেউ তোমার পাশে থাকবে না। এটা বাবার বাড়ি বলে নয়, এই মুহূর্তে ওর কাছে ওই রিনোভেটের থেকে দামি সত্যি ওর লাইফটা রিনোভেট করার, এটা সত্যি, ঠিক আছে। কিন্তু ওই কে বোঝে, ও তো মানে একটা কন্টেন্টের জন্য এগুলো করছে। এবার সে পয়সাটা কে খরচা করেছে আমি জানি না, কিন্তু এটাও কন্টেন্টের জন্য করছে। কিন্তু সত্যি আপনি একদম ঠিক কথা বলেছেন মোনালি দে, যে নিজের লাইফটাকে তুমি রিনোভেট করো, সেটার দিকে ওর হেলদোল নেই। আপনারা যাই বলুন আর তাই বলুন, ওর কোনো হেলদোল নেই। আচ্ছা, সেই নাইটি পরে পাড়ায় বেরোনো নিয়ে আবার বলতে এসেছে, ভদ্রবাড়ির মেয়েরা নাইটি পরে পাড়ায় বেরোয় না, নাইটি যার নামে নাইটেই পরে মানায়, রাতে সবার সময় পরে। হ্যাঁ, কথাটা একদমই ঠিক, নাইটিকে ভদ্র পোশাক ধরা হয় না, কিন্তু ওদের পাড়াতে নাইটি পরে এদিক ওদিক চলে যাওয়ার কনসেপ্টটা আছে এবং সেটাই ওরা করে, ঠিক আছে। ওই জন্য ওটা নিয়ে কোনো বড় ব্যাপার নয়। আচ্ছা, যাই হোক, ওর যে ভিডিওর কোয়ালিটির কথা সবাই জানতে চেয়েছিল, মোটামুটি সবাই বলেছে ওর ভিডিও কোয়ালিটি পারফেক্ট আছে। তার মানে ওর এই মুহূর্তে আইফোন চেঞ্জ করার কুড়ে পোকাটা মাথা থেকে নিশ্চয়ই চলে যাবে, কারণ ওর ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়ে যায় তাহলে তার ফোন চেঞ্জ করার ব্যাপার নেই। হ্যাঁ, এবার ওর যদি মনে হয় যে আমার আর একটা ফোন লাগবে এবং সেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা, সেটা আলাদা কথা, সেটা ওর ব্যাপার, আমি বলতে পারবো না। অনেকেই দেখবে যে যারা ভিডিও করে তাদের হাতে কিছু থাক না থাক, অন্য কিছু হোক না হোক, আগেই একটা দামি ব্র্যান্ডেড মোবাইল কিনে বসে এবং সেই মোবাইলটা দিয়ে ভিডিও করবে, কেন ভিডিওর কোয়ালিটি ভালো চাই, স্টোরেজ ভালো চাই। এটা বাড়ি গাড়ি অট্টালিকা না থাক, ভাড়া বাড়ি থাক, হ্যাঁ ঝামেলা থাক, তবু কেন আমি বলছি, আমি এই দুটো হচ্ছে একটা পিথিকে দেখলাম, একটা আমাদের নেড়ি বৌদি, হুম যে মানে অপরাজিতা, ওকে দেখলাম, দুজনেই দেখলাম আইফোন কেনা নিয়ে একেবারে ব্যতিব্যস্ত। একজন তো আইফোন এয়ার কিনেছে, আর একজন এখনও কেনেনি, কিন্তু সো এক্সাইটেড দু লক্ষ টাকার আইফোন কেনার। তো এই আইফোনের চলটা এখন খুব হয়েছে। আবার ওইদিকে একজন আইফোন বিক্রি করে দেবে বলছে, ছ মাসের আইফোন নাকি বিক্রি করে দেবে। আচ্ছা, আমি বুঝে পাই না, মানুষের তো কিছু সেভিংস আছে নাকি নেই, এটা আবার কি ফান্ডা আমি বুঝলাম না। ছ মাস হলো না আইফোন বিক্রি করে দিতে হবে, এতটাই টাকা পয়সার অভাব। তো যখন কেউ আইফোন কিনেছে তারপরে তার টাকা পয়সার একটুও সেভিংস ছিল না, কি জানি বাবা, বলতে পারবো না। তো যাই হোক, আমার এখন কন্টেন্ট হচ্ছে টিনু দেবী। তো টিনু দেবীর এই তিন নম্বর বিয়ের গল্পটা কোত্থেকে এলো, কেন এলো, কিচ্ছু প্রমাণ নেই, হঠাৎ করে কেন বললো, আসলে টিনুকে বলা যায় যে তোমার এই বিয়ে, কারণ ওই যে কিছু লু ফল্ট টিনু দেখিয়ে ফেলেছে, তার জন্যই বলা যায়। তবে হ্যাঁ, ওই যে আমি বললাম ডিভোর্সি মেয়েরা কিন্তু বাপের বাড়ির সম্পত্তির অধিকারিণী হয় বসত বাড়ির। এমনি তো মেয়ে ছেলে বলে কোনো কথা নেই, সব কিছুতেই সমান সমান অধিকার, কিন্তু বসত বাড়িটার ক্ষেত্রে থাকে না যদি তাদের নিজস্ব বসত বাড়ি থাকে। কিন্তু যদি কোনো মেয়ে ডিভোর্সি বা অন্য কিছু হয় তাহলে সেক্ষেত্রে, বা আনম্যারিড হয়, সেক্ষেত্রে একদমই বসত বাড়িও পায়, ঠিক আছে। তো যাই হোক, এটা বললাম। এবার ও, তোমরা যেটা ভাবছো যে ও বাপের বাড়িতে এসে এটা ওটা খরচা করছে, এই করছে, ওর টাকা নষ্ট হয়ে যাচ্ছে, ও কন্টেন্টের জন্য করছে, এটা তো বুঝতে পারছো। কালকে রান্না খাওয়া কিচ্ছু দেখানোর নেই, তা কি করবে? ওই কন্টেন্টের জন্য একটা মেকওভার দেখাচ্ছে, ওটা কোনো বড় ব্যাপার নেই। আর ওটা যে ও টাকা দিয়ে কিনেছে এর মতো কোনো অ্যাসুরেন্স আমাদের নেই। আসলে আমরা ভেবেই নিয়েছি যে টিনু এখানে পয়সা খরচা করে, তাহলে এই টাকাটাও হয়তো টিনুই খরচা করছে। দেখা যাক কি হয়, আমি বলতে পারছি না যে কার টাকায় কিসের ব্যাপার, কারণ আমাকে তো আর বলতে আসেনি যে কার টাকায় করছে। তবে ব্যাপারটা এটা, হ্যাঁ, এতদিন পর ওদের মনে পড়েছে দেয়ালটা প্রচণ্ড বাজে দেখতে লাগছে, মানে মুখ দাঁত নখ সব বেরিয়ে আছে, তাহলে এরম করবো। আমি যতদূর জানি যে প্লাস্টার করার পরে মানুষ এ করে যাতে কিনা তোমার রং ফং না করে অনেক অনেক কিছু লাগায়, কিন্তু ইয়ে তো দেখছি প্লাস্টার দাঁত ভাঙা অবস্থায় লাগিয়ে দেবে, কি জানি বাবা। যাই হোক, তা সেটা নিয়েও এত এক্সাইটেড কেন আমি সেটাও বুঝলাম না। তো যাই হোক, ছাড়ো এসব কথা। আর তোমাদের তো জানিয়ে দিয়েছে দিল্লি যাচ্ছে, তো যতদিন না দিল্লি যাচ্ছে ততদিন আর কি বলবে। তবে হ্যাঁ, ওর কেরিয়ার, ওর লাইফ সম্বন্ধে ও খুব একটা বেশি বদার্ড নয়, খুব সিরিয়াস টাইপের মেয়েও নয়। তাই আপনারা যতই ওকে বলুন তোমার নিজের লাইফের দিকে কনসার্ন হও বা নিজের লাইফ রিনোভেট করো, ও নিজে খুব একটা সিরিয়াস টাইপের মেয়ে নয়, একটু ভীষণ ক্যাজুয়াল টাইপের মেয়ে, যার জন্যই এই সমস্যা। তবে হ্যাঁ, আজকের ওকে কেন বলতে সাহস হচ্ছে এই তিনটে মেয়ে, তিনটে বিয়ের গল্পটা, এটা মিথ্যা এবং সেটার কোনো প্রমাণ নেই, এবং এটা ফেক আইডি এসে ইচ্ছা করে কন্ট্রোভার্সি দিচ্ছে। তো ওকে বলতে পারছে ওই যে ফকলু এসে গিয়ে ভুলভাল কিছু করেছে, তাই তোমাদেরকে বলি এটা কিন্তু সত্যি, আমাদের পাড়াতেও একটা খুব বাজে ঘটনা ঘটেছে। তো সেই জায়গা থেকে বলছি যে তোমার লাইফ পার্টনার চুজ করাটা না খুব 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 ইম্পর্টেন্ট তোমার লাইফে। তুমি যদি নিজে দেখে কাউকে লাইফ পার্টনার চুজ করো আর সে যদি এরকম ছেঁচড়া টাইপের হয়, তাহলে কিন্তু তোমার লাইফটা অনেকটাই স্পয়েল হয়ে যায়, আর সেটাই হচ্ছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা সবাইকে।